আসসালামু আলাইকুম, পণ্যরকম পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমাদের অফিসে হচ্ছে আপনার বাচ্চাদের একটা প্রোডাক্ট আমাদের স্টকে এসেছে। আপনাদের বাচ্চাদের আমাদের নতুন একটা হেয়ার ব্যান্ড ছিল, সেই হেয়ার ব্যান্ডটা স্টকে এসেছে। তো আমরা হচ্ছে আপনাদেরকে এই প্রোডাক্টটা দেখাবো। কাটেন। হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের চায়না থেকে আজকে এসেছে, সত্তর পিসের মতো এসেছে। তা আমরা হচ্ছে লো কোয়ান্টিটি নিয়ে আসি, শেষ হলে আবার নিয়ে আসি। এই প্রোডাক্ট আমাদের আগেই ছিল, ওটা স্টক শেষ হয়ে যাওয়ার পরে নতুন করে অর্ডার হয়েছিল। তো অর্ডার হওয়ার পরে এই প্রোডাক্টটা আমাদের আজকে আবার স্টকে এসেছে। চায়না তো বন্ধ হয়ে যা গিয়েছে, তারপরে আমাদের অনেক প্রোডাক্ট এখনও আছে যেগুলো হচ্ছে খুব শীঘ্রই ওয়ান বাই ওয়ান চলে আসবে। দেখুন, এটার তিনটা কালার, আগে ছিল দুইটা কালার ছিল, আগে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, এখন তিনটা কালার অ্যাভেলেবেল হয়েছে। এই যে এটা একটা কালার, এটা একটা কালার এবং এটা একটা কালার, তিনটা কালার। আমি আপনাদের প্রোডাক্টগুলি একটু খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এটা প্রোডাক্ট খুলেন। এটা হচ্ছে বাচ্চাদের মাথার সিঙ্গেল হেয়ার ব্যান্ড, ছোটো বাবুদের বাচ্চার সিঙ্গেল হেয়ার ব্যান্ড। হ্যাঁ, এটাও খুলেন, পুরোটা প্যাকেটটা খুলেন, এই পাশটা দিয়ে দেখুন। দেখুন খুব সুন্দর এই বাবুদের যে হেয়ার ব্যান্ডটা দেখুন, এই যে দেখুন যে এই পাশটা খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে আপনার দুশো টাকা করে পার পিস। হ্যাঁ, পার পিস টু হান্ড্রেড করে। আমি হচ্ছে বাকি দুইটা কালারও দেখাচ্ছি। হ্যাঁ, তারপর পিঙ্ক কালার একটা দেখান। এটা হচ্ছে আপনার ভিডিওতে হচ্ছে রেড দেখা যায়, কিন্তু আসলে এটা একটা মেরুন টাইপের বা ডাহং কালার লেখা ছিল প্রোডাক্টের গায়ে। আর এটা হচ্ছে আপনার একটু বেবি পিঙ্ক টাইপের কালার। গতবার আমাদের এই প্রোডাক্টটা দুইটা কালার ছিল, এবার হচ্ছে আমরা এই পিঙ্ক কালারটা বেশি স্টকে এনেছি, পিঙ্ক কালারটাও স্টকে এনেছি। দেখুন, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের একটু পেজে অর্ডার করে দেন, অথবা আমাদের গ্রুপে ভিডিও দিয়ে থাকলে অবশ্যই আমাদের গ্রুপে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight double four six eight two eight two eight. আর আমাদের ইউটিউবে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, আরেকটা যে কালার আছে সেই কালারটা আমি দেখাচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে পণ্যরকম। আমাদের ঠিকানাটা হচ্ছে রোড নাম্বার চার, block C, Green Model Town, Manda. এখানে এসে আমাদেরকে কল করলে হয়ে যাবে। এই তিনটা কালার এখন বর্তমানে স্টকে অ্যাভেলেবেল আছে। আমি তিনটা কালার আপনাদেরকে একসাথে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই তিনটা কালার, এটা হচ্ছে পিঙ্ক, মেরুন, এটা হচ্ছে আপনার রেড টাইপের কালার, এটা হচ্ছে পার্পেল, লাইট পার্পেল টাইপের কালার। কেউ যদি আমাদের থেকে বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে, হোলসেল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আমাদেরকে নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one eight double four six eight two eight two eight. আর যারা হচ্ছে হোলসেল নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তারা হচ্ছে তাদের জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেটা হচ্ছে zero one seven one seven nine eight six four zero one. আমাদের ডিসক্রিপশনে আমরা হচ্ছে দুটো নাম্বারে দিয়ে রাখবো, আপনার যে কোনো একটাতে কল করে বললেও কিন্তু হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।